আজকের ভিডিওটা কিন্তু খুবই শর্ট, কিন্তু খুবই দরকারি একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে বাসায় তৈরি বেসন। রমজান মাসে বেসনটা কিন্তু আমাদের সবারই কাজে লাগে, তাই এই বেসনটা যদি ঘরের তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর বেসন কিন্তু রূপচর্চার কাজেও ব্যবহার করা হয়, তাই বেসনটা বাহির থেকে না কিনে বাসায় নিজের হাতের বেসনটা তৈরি করে তারপরে সেটা দিয়ে ভাজা পোড়া করলে বা নিজের রূপচর্চার কাজে ব্যবহার করলে সেটাও কিন্তু ভালো। তাই চেষ্টা করবেন বাজারের খোলা বেসনটা ব্যবহার না করে নিজের হাতে বাসায় বেসনটা তৈরি করতে। নিজের হাতে বলতে আর কি, বাসায় সব কিছু ডাল ঠাল কিনে তারপরে নিজে তৈরি করা বেসনটা কিন্তু স্বাস্থ্যের জন্যেও ভালো। তো আর কথা না বাড়াই বেসন তৈরির জন্য আমি কি কি ব্যবহার করছি সেটা শেয়ার করি। প্রথমেই দেখালাম গম, ভুট্টা, খেসারির ডাল, তারপর হচ্ছে অ্যাঙ্কর ডাল বা ডাবলির ডালও বলে এটাকে, বুটের ডাল, মুসুরের ডাল, আর সবশেষে হচ্ছে পোলাওর চাল বা পোলাওর চালের যে খুদ থাকে সেটা। এখন কোনটা কতটুকু পরিমাণে নিয়েছি সেটা বলবো। প্রথমে নিয়ে নিচ্ছি অ্যাঙ্কর ডাল, এখানে অ্যাঙ্কর ডাল আছে এক কেজি পরিমাণ। তারপরে নিয়ে নিয়েছি বুটের ডাল, বুটের ডালও নিয়েছি এক কেজি পরিমাণ। এরপরে নিয়ে নিলাম খেসারির ডাল, খেসারির ডাল আছে এখানে আধা কেজি পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি মুসুরের ডাল, মুসুরের ডাল আছে এখানে আধা কেজি পরিমাণ। সবগুলো ডাল কিন্তু একই সমান নিচ্ছি না, কোনোটা কম কোনোটা বেশি। ভুট্টা নিয়ে নিচ্ছি, এটাও আধা কেজি। ভুট্টা দেওয়ার কারণ হচ্ছে যে কোনো ভাজা পোড়া যাতে একটু মোলাম হয় সেটার জন্য ভুট্টাটা অ্যাড করা। এরপরে দিয়ে দিচ্ছি পোলাওর চাল বা খুদ। পোলাওর চাল দিয়ে দিচ্ছি বা পোলাওর যে খুদটা সেটা এক পা বা আড়াইশো গ্রাম। এই পোলাওর চালটা দেওয়ার কারণে বেসন দিয়ে তৈরি খাবারটা মুচমুচে হবে, আর এই ভুট্টা আর গম হচ্ছে ফ্লেভারও অ্যাড করবে আর মুলাম হবে। মানে আপনার বেসনের যে কোনো খাবার তৈরি করলে উপরটা মচমচে হবে চালের কারণে, আর ভেতরটা মুলাম হবে ভুট্টা আর গমের কারণে। ও গমটা দিয়েছি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ। পোলাওর চালের পরিবর্তে আপনারা চাইলে ভাতের চাল যেটা সেটাও ব্যবহার করতে পারেন, কিন্তু পোলাওর চালটা ব্যবহার করলে পোলাওর চালের যে একটা ঘ্রাণ থাকে সেটা বেসনে অ্যাড হলো, এই জন্যে পোলাওর চালটা ব্যবহার করা। এখন এই সবগুলো ভালোভাবে মিশিয়ে আমি একটা ব্যাগে করে আমার বাসার কাছে যে মশলা গুঁড়া করার দোকান থাকে সেখানে নিয়ে যাব, কারণ এতগুলো একসাথে বাসায় করা সম্ভব না। এখানে চার কেজির মতন বেসন হয়েছে। আপনারা অল্প করে করতে চাইলে সবগুলো উপকরণ অল্প অল্প করে নিয়ে একটা কড়াইতে ভেজে তারপরে ব্লেন্ডারে যে শুকনো মশলা করে সেই জার দিয়ে করতে পারেন। তো এই ছিল আমার বেসনের রেসিপি। আশা করছি আপনাদের কাজে লাগবে আর আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।